আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu WB। হঠাৎ করে কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট মাত্র 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে এইভাবেই মিল্ক কেকটা বানিয়ে দেখুন। এত সহজ তৈরি করা, কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর তৈরি করা খুবই সহজ, আর খেতে এত ভালো লাগবে একটা খেলে মনই ভরবে না। আর এভাবে যদি কাউকে একবার বানিয়ে খাওয়ানো হয় প্রশংসা করতে বাধ্য হবে, আর একবার হলেও রেসিপি জানতে চাইবে। এতটা ভালো লাগে এই মিল্ক কেকগুলো খেতে, না খেলে বিশ্বাসই হবে না। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। আর আজকে আমাদের রেসিপি মিল্ক কেক। সবার প্রথমে আমি এই মিল্ক কেকগুলো বানানোর জন্য এখানে আমি 5 প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ নিয়েছি। সবগুলো প্যাকেট আমি কেটে নেব, কেটে একটা বোলের মধ্যে ঢেলে নেব। আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার একটা কড়া বসিয়ে আমি ছোটো বাটির 2 বাটি পানি নিয়ে নেব। আপনারা বড় বাটির 1 বাটিও নিয়ে নিতে পারেন। আর 2 চামচ ঘি অ্যাড করব। ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে পানিটা খুব ভালোভাবে একটু গরম করে নেব। এখানে পানিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে ঢেলে রাখা গুঁড়ো দুধটা দিয়ে দেব। গুঁড়ো দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা উইক্স দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। উইক্স দিয়ে মেশানোর কারণে ঢেলা ঢেলা বেঁধে যাবে না, খুব স্মুথভাবে মিশে যাবে। আর নাড়তে নাড়তে দেখবেন এরকম গাঢ় হয়ে আসবে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এখানে 5 প্যাকেট দুধের জন্য কিন্তু অল্পই পানি লাগবে, খুব বেশি পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু এরকম গাঢ় হতে অনেকটাই সময় লেগে যাবে। এবার আমি এই স্টেজে দিয়ে দেব 1 চামচ টক দই। দইটা দেওয়ার সাথে সাথে হালকা হাতে এভাবে নাড়তে থাকবো। আর কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন এভাবে দুধটা ছানা কাটা মতো হয়ে গেছে। এবার আমি মিষ্টির জন্য 4 থেকে 5 টেবিল চামচ আমি চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এখানে গুঁড়ো দুধটা একটু মিষ্টি হওয়ার কারণে আমি মিষ্টিটা খুব বেশি দিলাম না। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই রেখেই এভাবেই নাড়তে থাকবো। আবারও আমি 2 টেবিল চামচ আমি ঘি অ্যাড করলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটা দেওয়ার কারণে খুব সহজেই কড়া ছেড়ে দেবে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দরভাবে কড়া ছেড়ে দিচ্ছে আর অনেকটা মাখা সন্দেশের মতো হয়ে গেছে। পুরোপুরি কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে, একটু পানি রাখলে হবে না। এরকম পুরোপুরি শুকনো হয়ে গেলে এবার আমি নামিয়ে নেব। আর এদিকে এই মিল্ক কেকগুলো সেট করার জন্য আমি এরকম একটা টিফিন নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মোল্ডে বা যে কোনো পাত্রে সেট করে নিতে পারেন। আর এভাবে বাটার পেপার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি চামচে করে অল্প অল্প করে নিয়ে এভাবে ঢেলে দেব। আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে আপনারা একটা কাগজ নিয়ে ঘি মাখিয়ে দিয়ে দিতে পারেন। আর চামচ দিয়ে এভাবে একটু লেবেল করে দেব। একটু চেপে চেপে খুব ভালোভাবে সমান করে নিয়েছি। আর এভাবে একটু ঝাঁকিয়ে নেব।
আর ওপরের যে বাড়তি বাটার পেপারটা আমি এভাবেই করে নেব। আর ঢাকা দিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, এতে করে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর যখন দেখবেন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে তখন ঢাকনাটা খুলে চেক করে নেব। এখানে আমার 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। আপনারা যতক্ষণ বেশি রেস্টে রাখবেন ততই ভালো হবে। আমি ওপর থেকে একটু কাগজটা তুলে নিয়ে এবার টিফিনটাকে নিয়ে একটু উল্টে দিতে হবে। আর এভাবে হালকাভাবে পেছনে একটু ঠুকে দিতে হবে। আর টিফিনটা তোলার সঙ্গে সঙ্গে দেখবেন খুব সহজে বেরিয়ে আসবে মিল্ক কেকটা, কোনো অসুবিধা হবে না। আর বাটার পেপারটা আমি তুলে দেখাচ্ছি। দেখুন কেকের কালারটা কতটা সুন্দর এসেছে আর কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব, আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি সবগুলো একটা প্লেটে সাজিয়ে নেব। 10 টাকা দামের 5 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে কিন্তু অনেকগুলোই মিল্ক কেক তৈরি হয়ে যাবে। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট মাত্র 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে এই মিল্ক কেকটা বানিয়ে নিতে পারেন। আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর দেখতে একদম দোকানের মতো লাগছে। দেখবেন তৈরি করা কোনো ঝামেলা মনে হবে না, খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। আর খেতে এত ভালো লাগবে, একটা খেলে তো মনই ভরবে না। আর এভাবে যদি কাউকে একবার বানিয়ে খাওয়ানো হয় প্রশংসা করতে বাধ্য হবে। এতটাই ভালো লাগে এই মিল্ক কেকগুলো খেতে, একদম মুখে লেগে থাকবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটা টেস্ট হয় এই মিল্ক কেকগুলোর। আশা করি এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম সিম্পল নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।